হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কি জানেন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এমন অনেক গুহা রয়েছে যেগুলোর সঙ্গে অদ্ভুত এবং রহস্যময় কাহিনীর যোগসূত্র রয়েছে? আজ আমরা আলোচনা করব এমন একটি চমকপ্রদ ঘটনা নিয়ে যেখানে কথিত আছে পাহাড়ের একটি গুহায় পাঁচশো বছর ধরে ঘুমিয়ে আছেন এক অদ্ভুত মানুষ। এটা কি শুধু একটি গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক সত্য? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা জানব এই কাহিনীর পেছনের গোপন তথ্য, গুহার অবস্থান ও প্রেক্ষাপট। গল্পটি একটি প্রত্যন্ত পাহাড়ি এলাকায় অবস্থিত একটি গুহা থেকে শুরু। স্থানীয় মানুষের দাবি, এই গুহাটি বহু শতাব্দী ধরে রহস্যে ঘেরা। এটি ঘন জঙ্গলে পরিবেষ্টিত এবং সেখানে পৌঁছানো অত্যন্ত কঠিন। গুহার প্রবেশদ্বারটি সংকীর্ণ এবং এর ভেতরে সবসময় ঠান্ডা এবং আর্দ্র পরিবেশ বিরাজ করে। গুহার চারিপাশে পাহাড়ের অদ্ভুত গঠন, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ এবং স্থানীয়দের অদ্ভুত কাহিনী এটিকে আরও ভয়ানক এবং রহস্যময় করে তোলে। স্থানীয়রা বিশ্বাস করেন এই গুহায় এক অদ্ভুত শক্তি কাজ করে, যা মানুষের সাধারণ চিন্তাভাবনার সম্পূর্ণ বাইরে। যারা এই গুহার কাছাকাছি গেছে তারা অনুভব করেছে এক ধরনের অদ্ভুত শীতলতা এবং অস্বাভাবিক নীরবতা, যা তাদের মনের ওপর ভয়াবহ প্রভাব ফেলেছে। গল্পের সূত্র ও লোককথা। স্থানীয় লোককথায় এই গুহার সঙ্গে এক অদ্ভুত ব্যক্তির কথা জড়িত, যিনি পাঁচশো বছর ধরে গুহার ভেতরে ঘুমিয়ে আছেন। গল্পটি এমন যে কয়েক শতাব্দী আগে এই ব্যক্তি একজন শক্তিশালী সন্ন্যাসী ছিলেন। ধ্যান এবং আত্মশক্তির মাধ্যমে তিনি এক ধরনের দীর্ঘ ঘুমে যাওয়ার ক্ষমতা অর্জন করেন। স্থানীয়রা বিশ্বাস করেন কোনো পাপ বা অভিশাপের কারণে তিনি গুহার ভেতরে প্রবেশ করেন এবং সেখানে চিরতরে ঘুমিয়ে পড়েন। তার শরীর নড়াচড়া করে না, কিন্তু মনে হয় তিনি জীবিত রয়েছেন। কিছু মানুষের মতে গুহার এই ব্যক্তি তাদের স্বপ্নে এসে অদ্ভুত রকমের বার্তা দেন। এই লোককথা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রচলিত, যা এই গুহার রহস্যকে আরও গভীর করেছে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানীরা এই ধরনের ঘটনার সঙ্গে প্রকৃত বিজ্ঞানের কোনো সম্পর্ক রয়েছে কিনা তা নিয়ে গবেষণা করছেন। তারা বলেন সাসপেন্ডেড অ্যানিমেশন বা হাইবারনেশন একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া যা কিছু প্রাণীদের ক্ষেত্রে ঘটে, যেমন মেরু ভালুক শীতকালে হাইবারনেট করে দীর্ঘ সময় ঘুমে থাকতে পারে।
তবে মানুষের ক্ষেত্রে এটি এখনও প্রমাণিত নয়। বিজ্ঞানীরা মনে করেন যদি এই ধরনের ঘটনা সত্যিই হয়, তবে এটি মানব শরীরের অজানা সম্ভাবনার একটি বড় আবিষ্কার হতে পারে। তারা আরও বলেন, এই ধরনের গল্প স্থানীয় সংস্কৃতি এবং লোককথার অংশ হলেও এর পিছনে কিছু অজানা কারণ থাকতে পারে যা এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। গুহা এবং ঘুমন্ত মানুষের খোঁজে অভিযান। কিছু অভিযাত্রী এবং গবেষক গুহাটি পরিদর্শনের জন্য এগিয়ে গেছেন। তারা গুহার ভেতরে প্রবেশ করার পর কিছু প্রাচীন বস্তু খুঁজে পেয়েছেন, যার মধ্যে রয়েছে পাথরের মূর্তি, ধ্যানের চিহ্ন এবং প্রাচীন পাণ্ডুলিপি। গুহার ভেতরে এমন কিছু স্থান রয়েছে যেখানে এক ধরনের হালকা আলো জ্বলতে দেখা যায়। সেই আলোর উৎস সম্পর্কে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। কিছু মানুষ দাবি করেন গুহার ভেতরে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়, যা কখনো মানুষের ফিসফিসানি, কখনো বা প্রকৃতির রহস্যময় আওয়াজের মতো। গুহায় বসবাসকারী স্থানীয়রা বিশ্বাস করেন এই জায়গায় অতি প্রাকৃত শক্তি রয়েছে যা মানুষের দৃষ্টিসীমার বাইরে। ঘটনাটি সত্য নাকি মিথ্যা? গুহার এই গল্প সত্যি নাকি শুধু একটি লোককথা, তা নিয়ে রয়েছে অনেক বিতর্ক। অনেক গবেষক বিশ্বাস করেন এটি শুধুমাত্র স্থানীয় সংস্কৃতি এবং কল্পনার একটি মিশ্রণ। তবে কিছু গবেষক মনে করেন গুহার ভেতরে থাকা বস্তু এবং পরিবেশ এই গল্পের পক্ষে কিছুটা হলেও প্রমাণ সরবরাহ করে। স্থানীয়দের অভিজ্ঞতা এবং তাদের গল্পের ধারাবাহিকতা একে পুরোপুরি উপেক্ষা করার কোনো সুযোগ দেয় না। বিজ্ঞান ও ঐতিহাসিক গবেষণার মিশ্রণে এই ঘটনার সত্যতা নির্ধারণ করতে আরও অনেক সময় এবং প্রচেষ্টার প্রয়োজন। তবে এটি সত্য হোক বা মিথ্যা, এই গল্প মানুষের কৌতূহল এবং রহস্যের প্রতি আকর্ষণকে অব্যাহত রাখে। ভিউয়ার্স, পাহাড়ের গুহার এই গল্পটা আমাদের দেখায় যে পৃথিবীতে এখনও অনেক রহস্য রয়েছে যা আমরা জানি না। এটি কেবল একটি কল্পকাহিনী নাকি এর পেছনে রয়েছে প্রকৃত সত্য, এটি সময় প্রমাণ করবে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।